প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 13 জুলাই 2024 রোজ শুক্রবার। দর্শক, দীর্ঘদিন পর আপনাদের মাঝে আবার হাজির হয়েছি। তো আজকে বরাবর মতনই আমরা কিন্তু এক্সক্লুসিভ গরুর কালেকশন নিয়ে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো অনেকে চেনেন, অনেকে চেনেন না আমাদের খামারটি। আমাদের খামারের নাম রিয়াদ এগ্রো ফার্ম, আর রিয়াদ এগ্রো ফার্ম proprietor Mohammad Asadul Islam. তো আপনার সকলে কিন্তু মামা নামে আর কি পরিচিত। তো আপনাদের মামারই ছেলে আমি। তো আব্বু শারীরিকভাবে অসুস্থতার ক্ষেত্রে আর কি ভিডিওর সামনে আসতেছে না। তো সেক্ষেত্রে এখন থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে, আমার বাবা যেমন সততা নিয়ে ব্যবসা চালু করছে, তো সেই সততাটা নিয়েই যেন আমি আপনাদের মাঝে থাকতে পারি, বা আমার বাবা যেরকম গরু হাই পার্সেন্টের হাই গ্রেডের মানে মানুষের মাঝে পরিচিত হতে যা লাগে আর কি, সততা বা মানুষের সাথে ভালোবাসা, বিনিময়, এ ধরনের আমি চেষ্টা করব এভাবে মানুষের ভালোবাসা নেওয়ার জন্য, এবং সকলের কাছ থেকে দোয়া চাইবো যেন আমি তাড়াতাড়ি যেন বড় হতে পারি। তো দর্শক, আজকে নতুন অবস্থায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 7 পিস গরু, মোটামুটি সব কটা হাই কোয়ালিটির গরু। তো আপনারা আমাদের ফার্মটা আপনারা অনেকে চেনেন, অনেকে চেনেন না। আমাদের ফার্মটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, হিলি সীমান্ত থেকে 10 কিলোমিটার দূরত্ব। আর যদি ঢাকা থেকে আসতে চান আপনারা, তাহলে গাবতলী বা কমলাপুর থেকে আপনারা সরাসরি বাস এবং ট্রেন আছে জয়পুরহাটের, আপনারা আসতে পারেন। তো চলেন দর্শক, গরুগুলো দেখাই এবং গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
দর্শক, আপনারা একসঙ্গে ছেড়ে দেওয়া 7টি গরুই দেখতে পাচ্ছেন। তো এখানে মোটামুটি সবকটাই হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টেজ গরু আছে। তো ছেড়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গরুগুলো সুস্থ সবল আছে কিনা সে সাপেক্ষেই গরুগুলো আর কি ছেড়ে দেওয়া। আপনারা দেখবেন প্রত্যেকটা গরুই হাতে পায়ে বেশ লম্বা চড়াও আছে। তো আমরা ছেড়ে দিয়েও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং একটা একটা করেও সিঙ্গেলভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে মোটামুটি সব কয়টাই এ গ্রেডের 100% শাহিওয়াল ষাঁড় গরু, তার মধ্যে 6টাই আছে 100% শাহিওয়াল এবং একটা আছে রাথী পাকড়া গরু। 7টা গরুর মধ্যেই কিন্তু 6টাই লাল টকটকে রঙের ষাঁড় গরু। তো প্রত্যেকটাই কিন্তু গলা কম্বল নাভি বেশ ঝুলানো আছে। তো তারপরেও এই গরুগুলো একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব, সিঙ্গেলভাবে যেহেতু দেখাবো তখন আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। তো আশা করা যায় এই 7টি গরু যদি একটি খামারে থাকে, খামারটি উজ্জ্বল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ একই রঙের একই প্রিন্টের এ ধরনের গরু খুব কষ্টে মিলা যায়। তো 7টি মোটামুটি বেশ হাতে পায়ে বেশ লম্বা চড়াও আছে এবং গলার কম্বল নাভি সব দিক দিয়ে পারফেক্ট আছে। তো এই গরু দর্শক, এই গরুগুলোর 1 থেকে 5 পর্যন্ত একটি প্যাকেজ নির্ধারণ করছি, আর পরবর্তী দুইটি সিঙ্গেলে আমরা একটা দাম নির্ধারণ করছি। তো চলেন দর্শক, 1 থেকে 5 নাম্বার গরুগুলো দেখি। পাঁচটা লটের এটা সিরিয়ালের 1 নাম্বার গরু। 1 নাম্বার গরুটি 100% শাহিওয়াল। এই গরুটির নাভি গলা কম্বল বেশ ডাবল বডি ডাবল নাভিরই গরু। প্রত্যেকটাই গরুরই কিন্তু প্রত্যেকটা গরুর ডাবল বডি ডাবল নাভির প্রত্যেকটা গরুই কিন্তু আপনারা গরুগুলো দেখবেন, গরুগুলো অবশ্যই চোখে লাগার মতন গরুগুলো। তো যে কারণে এ গ্রেডের শাহিওয়াল গরু বলতেছি, অবশ্যই কথা কাজে মিল থাকতে হবে। সেক্ষেত্রে আমরা কিন্তু কথা কাজে মিল রেখে গরুগুলোর তথ্য আমরা জানানোর চেষ্টা করি। এটা ছিল সিরিয়ালের 1 নাম্বার গরু। চলেন দর্শক, সিরিয়াল দ্বিতীয় নাম্বার যে গরুটি আছে আমরা এই গরুটি দেখি।
দর্শক, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। দ্বিতীয় নাম্বার গরুটি রাথী পাকড়া গরু। তো এই গরুটির মধ্যেও কিন্তু পার্সেন্টেজ বিদ্যমান আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা গরুই হাই কোয়ালিটি এবং হাই পার্সেন্টেজ। আপনারা গরুগুলো ভালোভাবে দেখবেন, সব কয়টা গরু চোখে লাগার মতন। তো যেহেতু আমরা পাঁচটির একটি প্যাকেজ দিছি, পাঁচটি প্যাকেজের আমরা দাম নির্ধারণ করছি 90,000 টাকা করে পার পিস। তো সামান্য কিছু আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে, এক দামে তো কখনো কোনো কিছু বেচা বিক্রি হয় না। তো এটা আমাদের ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। তো কালার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই গরুগুলো আমরা সাধারণত পাকিস্তানে দেখতে পাই, এই গরুগুলো সচরাচর দেখা যায় না। এটা ছিল সিরিয়াল দ্বিতীয় নাম্বার গরু। তিন নাম্বার গরু দেখি দর্শক, সিরিয়ালের 3 নাম্বার আরেকটি আমরা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ডাবল বডি ডাবল নাভির এবং লাল টকটক রঙের ষাঁড় গরু। এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু। 3 নাম্বার গরুটিরও গলা কম্বল নাভি কুচটা দেখেন দর্শক কতটা চওড়া, আর পিছনের সাইডটা এবং নাভিটা দেখেন কত পরিমাণ ঝুলানো আছে। এটা সিরিয়ালে ছিল 3 নাম্বার গরু। তো চলেন দর্শক, 4 নাম্বার যে গরুটি আছে আমরা 4 নাম্বার গরুটি দেখি। আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু বিশ্বস্তযোগ্য একটি প্রতিষ্ঠান। দর্শক, আমাদের ফার্ম থেকে নির্ভয় সংযোগে আপনার গরুগুলো কিনতে পারেন। তো দর্শক, আমরা 3 নাম্বার গরু দেখলাম, এটা আমাদের সিরিয়ালের 4 নাম্বার গরু। 4 নাম্বার গরুটিও মোটামুটি বেশ হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে, ডাবল বডি ডাবল নাভির গরু প্রত্যেকটাই আছে। প্রত্যেকটারই কুচ নাভি গলা কম্বল এবং প্রত্যেকটারই কিন্তু হাতে পায়ে বেশ লম্বা চড়া। তো আমরা একটি প্যাকেজটার দাম নির্ধারণ করছি 90,000 টাকা করে পার পিস। আপনারা চাইলে স্ক্রিনে ভাসমান নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারেন। তো দর্শক, এটা ছিল 4 নাম্বার গরু। তো দর্শক, সর্বশেষ 5 নাম্বার যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাও একটি 100% এ গ্রেডের শাহিওয়াল ষাঁড় গরু। এই গরুটিরও দেখেন গলা কম্বল নাভি এবং পার্সেন্টেজ ডবল বডি ডাবল নাভির প্রত্যেকটা গরুই। আর আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠান থেকে সচরাচর অ্যাভেলেবল কিন্তু আমরা গরু অফলাইনে প্রচুর পরিমাণে বিক্রয় করে থাকি, সেক্ষেত্রে ভিডিও দেওয়ার সময় সংক্ষেপে আর কি দেওয়া হয় না। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গরুগুলো কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে গরুগুলো আপনারা কিনতে পারেন। আর শনিবারে তো ব্যাংক বন্ধ, রবিবার আপনারা ব্যাংক করে আমার কাছ থেকে এই গরুগুলো ডেলিভারি নিতে পারেন। দর্শক, যে ক্ষেত্রে আপনাদেরকে বলছিলাম দুইটার একটা প্যাকেজ নির্ধারণ করছি, আর সর্বশেষ যে দুটো দেখাবো এটা ছিল দ্বিতীয় নাম্বার লটের 1 নাম্বার গরু। তো এটাও মোটামুটি এ গ্রেডের শাহিওয়াল ষাঁড় গরু। আর কিছু একটু পার্সেন্টেজ একটু শর্ট আছে, পার্সেন্টেজটা একটু নাভির দিক দিয়ে শর্ট, কিন্তু বেশ লম্বা পায়, হাতে পায়ে বেশ লম্বা চড়াই আছে। তো আমরা যেহেতু দুইটার একটি প্যাকেজ দিছি, তো দুইটা যদি কেউ একসঙ্গে নিতে চান এই দুটোর দাম আমরা নির্ধারণ করছি। এই দুটো যদি কেউ একসঙ্গে নিতে চান তাহলে এই দুটোর দাম আমরা নির্ধারণ করছি 1,40,000 টাকা। তারপরেও সব কয়টা গরু থেকেই একটি আমরা প্যাকেজ, আমরা কেউ যদি 7টি একসঙ্গে প্যাকেজ আকারে কেউ নিতে চান তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। তো এটা দ্বিতীয় নাম্বার লটের 2 নাম্বার গরু। তো এই দুটোই আমরা যেহেতু একটি প্যাকেজ দিয়েছি 1,40,000 টাকার প্যাকেজ, আপনারা চাইলে এই দুটো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
তো দর্শক, আজকে কিন্তু আমি খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু গরু কালেকশন আমরা দেখানোর চেষ্টা করছি। তো যদি আমাদের গরুগুলো যদি আপনাদেরকে ভালো লাগে থাকে, অবশ্যই স্ক্রিনে ভাসমান নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ফার্মে সরাসরি এসে দেখে শুনে গরুর সঙ্গে ভিডিওর সঙ্গে মিল রেখে আপনি গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আমি আবার বলে নিই আমাদের ফার্মের ঠিকানাটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, মাতখুর গ্রাম। এটা জয়পুরহাট সদর থেকে 10 কিলোমিটার দূরত্ব আসতে হবে। আর আপনারা যদি বিভিন্ন সৈয়দপুর বা এই দিক থেকে যদি আসতে চান তাহলে হিলির পরেই কিন্তু আমাদের পাঁচবিবি থানা, আপনারা পাঁচবিবি এসে আমাদের যদি ফোন দেন তাহলে আমরা রিসিভ করে নিতে পারবো। তো দর্শক, সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।